ডুগ্গুর জন্য আমাকে কিছু না কিছু রান্না করতেই হয়, তো তাই এই যে ডুগ্গুকে খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে বসে আছে ও, টিভি চালিয়ে দিলাম, একটু কার্টুন দেখছে। আর ওকে স্নান করানো এখনো বাকি আছে। আর আমার কয়েকটা বাসন আছে, ওগুলো সব মেজে নিব। অনিমেষের এখনো হয়নি, এই যে খাচ্ছে। আমাদের বাড়িতে বাজার এনেছিল সবকিছু, তো একটু ডুগ্গু যেহেতু কলা টলা খুব খেতে ভালোবাসে, তাই কলাও আনা হয়েছে। তো অনিমেষকে বললাম যে কলা ফ্রিজে রাখলে সবকিছু জিনিসের একদম কলার মতো গন্ধ হয়ে যায়। কন্টেনার দিয়েছি, ওটার মধ্যে রেখে দাও, কন্টেনারের মুখটা একদম আটকে, এয়ার টাইট কন্টেনার, কোনো গন্ধ বাইরে আসবে যাবে না। তো ভালো হয়েছে। এবারও ফ্রিজে কোথায় রেখেছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো ডিপ ফ্রিজে রেখেছে। এবার দেখি তাহলে অবস্থা কি হবে ডিপ ফ্রিজ থেকে বার। দেখো একদম বরফ হয়ে কালকেই এনেছে, দেখো কাঠ হয়ে গেছে কাঠ। এগুলো এখন কি করে দিব আমি ছেলেটাকে? বললো যে খাবে।
আমাদের বৌমার birthday, আমি গেছিলাম সার্ভে, তো সার্ভে করে আসার সময় ভাবলাম যে কি করি, খালি হাতে কি করে যাই, এর জন্য লস্যি সবার জন্য নিয়ে আসি।
রেডি হচ্ছি, আমি তো রেডি হয়ে গেছি। আর এখন করছে হচ্ছে ডুকুকে রেডি। আর এই চুড়িদারটা তোমরা দেখেছিলে, তোমাদের ওখানে অনেকজন এসেছে, আমার দিদা অনেকে এসেছে, ওখানে গিয়ে ওখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমরা সবাই রেডি। এই যে মা হচ্ছে মেন, যাবে হচ্ছে বাইক নিয়ে, যেহেতু প্রচন্ড রোদ, তো ডুগ্গুকে নিয়ে হাঁটা পথে অত দূর প্রচন্ড গরম লাগবে। দেখেছো ডুগ্গু সেজেছে,
ভুলে গেলাম।
দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। আজকে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। এই যে আমার দিদা, অনেক দিন পর আসলো দিদা, জানো তো। চলো ঘরে চলো, আসো।
বলছি কি হ্যাপি birthday আমার, আমি 11টার সময় আসছি, তোরা 3:30 আসলি
তাহলে
ছোট্ট খুব আমি চলে যাবো।
কেন জেঠু আসেনি? আমাদের সবার বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মা বললো একদম লাস্টে হচ্ছে খাবে, তো তাই এখন মা খেতে বসেছে, তার সাথে দুই কাকি খেতে বসেছে, একসাথে সবাই খাচ্ছে। তো আমি একটু বেড়ে দিই।
কিচ্ছু খাওয়া দাওয়া না, ওই
তুমি শুধু যাও না, বাকিটুকু হচ্ছে সবাই বসেছে গল্প করে, দুজন শালা জামাইবাবু বসে গল্প করছে। আর হচ্ছে খাওয়া দাওয়া, মা হচ্ছে লাস্টে বসেছে একদম খাওয়া দাওয়া করতে। আমার ছেলে দেখো, আমার ছেলেকে দেখো, ঘোরাঘুরি ঘোরাঘুরি, মানে দিদুন বাড়ি আসলেও হাতির পাঁচ পা দেখে। আর হচ্ছে কোথায় আমাদের রান্নাবাড়ি করা হয়েছে সেটা দেখাচ্ছি। এই দেখ এগুলো, এই জায়গা, এটা হচ্ছে আমাদের কুয়ার পাড়। এখানে হচ্ছে সব রান্নাবাড়ি আজকে সকাল থেকে আয়োজন করা হয়েছে রান্নাবাড়ি, তো সব কিছু একদম কমপ্লিট। কি কি আইটেম হয়েছে সেগুলো হচ্ছে পরে দেখাবো একটা দিন। আর দেখো আমি গিফটও পেয়েছি, এই যে পলা আংটি বলে যেটাকে। যাই হোক গিফট অনেকই পেয়েছি, সেগুলো হচ্ছে সাথে হচ্ছে শেয়ার করব। ওপরে হচ্ছে এরকম তিরিপাল টানানো হয়েছে, যেহেতু কোনো ঠিক নেই কখন বৃষ্টি চলে আসবে তার জন্য তো ওপরে তিরিপাল এরকম দেওয়া হয়েছে। এখানে হয়েছে আজকে হচ্ছে রান্না বাড়ি, খাওয়া দাওয়া হচ্ছে এখন।